আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে আসলাম একটা পাম্পি নিয়ে। আরে সরি টু সে, আপনাদের থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। এটা বিষয়টা হচ্ছে, এটা হচ্ছে আপনারা একটু খেয়াল করেন, এটা কিন্তু লেচু দানা বলে, লেচু দানা বলে। খুবই সুন্দর একটা মাল। এই তলাটা কিন্তু আপনারা দেখেন, এটা কিন্তু কি বলে, এই অ্যাপেক্সের টাপি, অ্যাপেক্সের টাপি, খুবই সুন্দর মাল। সাইড দিয়ে চেন বসানো, এটা দেখতে পাচ্ছেন, তারপরেও বলে দিলাম আমি। যাক, যাই হোক, দুইটা কালার সব থেকে গর্জিয়াস যে দুইটা কালার, পিঙ্ক কালার আর হচ্ছে মিষ্টি কালার যেটাকে বলা হয়। তারপরও এক এক এলাকায় এক একটা নামে বলে। সবার সুপরিচিত একটা র্যাক্সিন। যারা পাইকারি নিতে আগ্রহী তারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, এমনকি ইনবক্স করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটু ডিটেলে দেখাচ্ছি যে এভাবে যদি দেখায় তাহলে আপনাদের দেখতেও একটু আকর্ষণ লাগে, তারপর হচ্ছে সিস্টেমটা কীরকম এটা ভালোভাবে দেখা যায়। ঠিক আছে, আসসালামু আলাইকুম।